ছোটোবেলার হিরোও ছিল। সো ব্যাডমিন্টন সবসময় আমাদের একটা one of the sports, R badminton and cricket কিছু কিছু জায়গায় স্কিল কিছু একই রকম।
এখানে আপনার বার্তাটা কি, যারা ব্যাডমিন্টন খেলছে বা এখানে এসে আসলে আপনার মেসেজটা কি তাদের?
আমার বার্তা একটাই, আমি ধন্যবাদ জানাচ্ছি ব্যাডমিন্টন ফেডারেশনকে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে ডিসেন্ট্রালাইজেশন প্রোগ্রামে আমরা প্রত্যেকটা জেলায় জেলায় ক্রিকেট নিয়ে যাচ্ছি। এখানে 64 জেলার মধ্যে 63টি জেলায় আজকে এখানে এসছে ব্যাডমিন্টন খেলতে। এ দেখে খুব আপ্লুত হচ্ছে যে দেশের প্রত্যন্ত অঞ্চলে শুধু ব্যাডমিন্টন নয়, সব স্পোর্টস পৌঁছে যাচ্ছে। এটাই হচ্ছে আমাদের একটা বড় সাফল্য।
খেলা কেমন দেখলেন? যদি মাঠের ক্রিকেটে ফিরি, মানে একটু চাপে ছিলেন, তারপর আবার সেকেন্ড ম্যাচটা ওয়ান ডেতে আমরা সেকেন্ড ম্যাচটা জিতেছি, টি20টাও সেকেন্ডটা জিতে সিরিজটা এখনো জমে আছে বা টিকে আছি আমরা। লাস্ট নাইটে খেলাটা কেমন দেখলেন?
আপনি যদি পুরা, আমি সিরিজ শেষে হয়তো অ্যানালাইজ করতাম, কিন্তু এখন পর্যন্ত যদি আপনি টেস্ট ম্যাচটা দেখেন, প্রথম টেস্টটা আমরা হয়তো জেতার মতো একটা সিচুয়েশন তৈরি করেছিলাম, সেকেন্ড টেস্টে আমরা হেরে গেলাম। ফার্স্ট ওডিআইতে হয়তো আমাদের একটু সেন্সিবল ক্রিকেট খেললে আমরা হয়তো ম্যাচটা জিততেও পারতাম। তারপরে থার্ড টি20টা আমরা হেরে গেলাম, সরি থার্ড 50-50 ম্যাচটা আমরা হেরে গেলাম। আর টি20 প্রথম ম্যাচটা আমরা ভালো খেলিনি, কালকে আমরা ভালো খেলে জিতেছি। সো আরেকটা ম্যাচ যদিও বাকি আছে, এবং ওভারঅল আমার কাছে মনে হচ্ছে যে আমাদের বেশ কিছু ইমপ্রুভমেন্টসের জায়গা আছে। তারপরেও আমি বলবো যে আমাদের টিম ভালো খেলছে এবং আশা করি এই সিরিজটা আমরা নেক্সট ম্যাচটা ভালো খেললে সিরিজ জিততেও পারি।
আচ্ছা, কালকের ম্যাচটা তো জিতে যাওয়াতে তো বিষয়টা সামনে আসবে না। আমি বলছিলাম ব্যাটিং অর্ডার নিয়ে, এটা ফেসবুকে প্রচুর লেখালেখি হচ্ছে যে মিরাজকে শামীম এবং জাকের আলী আগে পাঠানোটা, যদি ম্যাচ হেরে যেত হয়তো বিষয়টা খুব বড় আকারে চলে আসতো। তা জেতার পর আপনি কি মনে করেন যে আসলে এই ব্যাটিং অর্ডারটা আপনি যদি কোচ থাকতেন বা টিম মেম্বার থাকতেন এইভাবে খেলাতেন?
আমি তো যেহেতু এই আমার যে রোল, সেই রোলের সাথে প্রেসিডেন্ট হিসেবে আমার টিম সম্বন্ধে কোনো বক্তব্য দেওয়া উচিত না। একটা স্ট্র্যাটেজির মধ্যে তারা খেলে, তাদের একটা গেম প্ল্যান আছে, তাদের প্রত্যেকটা ব্যাটসম্যান যারা ব্যাটার যারা নামে তাদের কিছু গেম প্ল্যান থাকে, হয়তো ওই গেম প্ল্যানের একটা অংশ ছিল। কিন্তু আমি কোচ হলে হয়তো আমি এই মুহূর্তে বলতে পারছি না, তবে অ্যাজ এ প্রেসিডেন্ট আমাকে সাপোর্ট করা উচিত যা হচ্ছে বা যা করছে আমাদের দল।
বুলবুল ভাই, সাকিবকে নিয়ে একটা প্রশ্ন ছিল যে সাকিবের সঙ্গে বা সাকিবকে অ্যাওয়ে সিরিজে খেলানো নিয়ে কোনো আলোচনা হয়েছে কি আপনাদের মধ্যে, বা এমন কোনো মনোভাব আপনাদের মধ্যে আছে কি?
সাকিব তো অ্যাভেলেবেল খেলোয়াড়, সাকিব বাংলাদেশ টিম থেকে এখনও সব ফর্মেটে রিটায়ার করেনি এবং তার সাথে কথা বলবো, তার সাথে কথা বলার পরে আমরা সিদ্ধান্ত নিতে পারবো।
যদি সে পজিটিভ থাকে তাহলে?
তার সাথে কথা বলবো এবং এখানে এর আগেও আমি বলেছি, বহুবার আবার বলছি যে এটা সম্পূর্ণ নির্ভর করছে বাংলাদেশ টিমের সিলেক্টর যারা যারা দল নির্বাচন করে তাদের উপর।
আসলে যোগাযোগ হয়নি নিয়মিত সাকিবের সঙ্গে?
আমার সাথে এই মুহূর্তে বেশ কিছুদিন যোগাযোগ হয়নি।
আপনি দায়িত্ব নেওয়ার পর হয় নাই?
না।
আমরা সেকেন্ড ওয়ানডেতে জিতেছি, প্রথম ম্যাচ হারার পরে আবার 3 নম্বরটা হেরে গেছে, আবার টি20তে ফার্স্টটা আমরা হেরেছি, সেকেন্ডটা জিতেছি। আসলে কি মনে আমাদের তো জয়ের ক্যাপাবিলিটি আছে, কিন্তু আমরা কি মাঝে মধ্যে কি মানসিকভাবে আমরা ডাউন হয়ে যাই কিনা?
একটা দল যখন খেলে চারটা ডিপার্টমেন্ট দেখতে হয়। একটা হচ্ছে কিভাবে খেলে টেকনিক, কিভাবে সিচুয়েশনটা হ্যান্ডেল করছে ট্যাকটিক্স, কিভাবে তার জেতার যে প্র্যাকটিস বা মানসিক, আর একটা ফিজিক্যাল। আপনি যদি চারটা দিক দেখেন বাংলাদেশ টিমের এই মুহূর্তে, আমার মনে হয় স্কিল এবং মেন্টাল আমাদের ডেভেলপ করার জায়গা আছে অনেক। বাট আমাদের এই মুহূর্তে কিন্তু আপনি পুরো সিরিজটা যদি দেখেন, আমরা একেবারে খারাপ করিনি, বাট আমরা আরও ভালো করতে পারতাম।
রেগুলার বেসিসে বাংলাদেশ যেটা হচ্ছে, আচ্ছা বলো।
সেটা হচ্ছে যে জয় পরাজয়, জয় পরাজয় মোটামুটি আসছে, টি-20তে এসে একটা খুব ভালো পারফরমেন্স দেখেছে। আপনার কি মনে হচ্ছে যে বাংলাদেশের ক্রিকেটের যে খারাপ সময়টা যাচ্ছিল, গতকালকের এই জয়টা একটা নতুন বল ফিরিয়ে দিচ্ছে?
আসলে প্রত্যেকটা দলেরই কিন্তু performance graph up and down হয়। প্রবলেমটা হচ্ছে যে যখন টিমটা যখন ডাউন, মানে কার্ভটা যখন নিচের দিকে থাকে, তখন হয়তো আমাদের মনোযোগটা যেই লেভেলে থাকে, যখন আমরা ভালো করি তখন মনোযোগটা হয়তো আরও বাড়ানো উচিত, এক। আর দুই নম্বর হলো, আমি বিশ্বাস করি যে এই দলটার এবং বাংলাদেশে যে পাইপলাইনে বা বাংলাদেশে যে প্রোগ্রামগুলো আমরা হাতে নিয়েছি, এর মাধ্যমে একটা সমৃদ্ধশালী বাংলাদেশ টিম গড়তে যাচ্ছি, যেটা নাকি not only one format, সব ফর্মেটে যাতে আমরা সেই ধরনের খেলোয়াড় পাই। তবে coming back to your question, আমার কাছে মনে হয় যে আমাদের বেশ কিছু ইমপ্রুভমেন্টের জায়গা আছে।
ভাই, ধারাবাহিকতার কথা বলা হচ্ছে, যেটা বলছিল ধারাবাহিকতা, আমরা 6টা ম্যাচ পরে দিচ্ছি, তার আগে যে 4টা ম্যাচ দিয়েছি তার আগেও কিন্তু 6টা ম্যাচ টানা হেরেছি।
বুলবুল ভাই,
টি-20তে আমরা এই ধারাবাহিকতাটা ধরে রাখতে পারছি না অ্যাজ এ টিম হিসাবে এবং প্লেয়ার হিসাবে। যদি যে লিটন দাসের কথা বলি, 13 ম্যাচ পরে সে একটা 50 পেল। এই ধারাবাহিকতাটা ধরে রাখার জন্য মানে
যে কোনো সাকসেসফুল টিমের কিন্তু সবথেকে বড় যেই দিকটা দেখা হয় সেটা হচ্ছে ধারাবাহিকতা। অবশ্যই আমি বিশ্বাস করি যে আমাদের ধারাবাহিকতা ফিরতে হবে এবং ধারাবাহিকতা ফিরতে হলে কিন্তু আমাদের বেশ কিছু জায়গা আছে যেখানে উন্নয়ন করতে হবে।
বুলবুল ভাই, আপনি বলছিলেন টি-20 ম্যাচ খেলতে এসেছেন, already second month is running, এই কদিনে কীরকম রান করতে পারলেন? I mean আপনার প্ল্যানিং অনুযায়ী কতটা এগোতে পারলেন, এক। আর দুই নম্বর হলো আপনার যে যদি আমরা ধরি বিসিবি নির্বাচন শিডিউল অনুযায়ী অক্টোবরে, মানে এই টাইমের ভিতর আসলে ওইরকম কোনো চিন্তাভাবনা আপনার আছে কি না?
নাম্বার ওয়ান, যে বিসিবির যে ইলেকশনের যে ডেট আছে, আমরা সেখান থেকে নড়বো না, আমরা অন টাইমে বিসিবি ইলেকশন দেব। আর আমার ব্যাপারটা হচ্ছে যে টি-20 ইনিংস, আমি আসলে টি-20 ইনিংস খেলছি এবং যেহেতু আমি ওপেন করছি, আমার এখন নতুন বল দেখছি, উইকেট দেখছি। আরেকটা ব্যাপার হচ্ছে যে আমি আসার পর থেকে বেশ প্রেশারে আছি, because এক সপ্তাহের মধ্যেই আমাকে বেশ কিছু পারফরমেন্স আমার থেকে আশা করা হয়েছে, but I am trying my level best এবং I think সব কিছু গুছিয়ে আনছি এবং সময় মতোই হয়তো সব ফায়ার করবে ইনশাল্লাহ।
ছিলেন, আপনি নিজে তো ব্যাটসম্যান ছিলেন, রিগার্ডিং এই ব্যাপারটা রিসেন্ট পাস্টে বাংলাদেশের লিমিটেড ওভার্সের যে পারফরমেন্স দেখা যাচ্ছে, 50 ওভার্সও বাংলাদেশ ওয়ানডে ম্যাচে লাস্ট করতেছে না, বা এর আগে টি-20তেও ব্যাটিংটা ভালো হয়নি। আপনি যদি দেখেন যে বাংলাদেশের লাস্ট কয়েকটা ব্যাটিং কোচের যে appointment, like John Lewis, David Hemp, এরা কেউই ওয়ার্ল্ডে আপনার কোচ হিসেবে খুবই রিনাউন্ড কেউ না। হোয়ারঅ্যাজ আমরা কিন্তু পেস বোলিং ডিপার্টমেন্ট বা স্পিন বোলিং ডিপার্টমেন্ট আছে রাঙ্গানা হেরাত কিংবা ধরেন যে মুশতাক আহমেদ, এরকম প্রলিফিক নেমসগুলোকে আমরা অ্যাপয়েন্ট করেছি। আপনার কি মনে হয় যে এই জায়গাটা আসলে একটু আনট্যাপ রয়ে গিয়েছে, এখানে একটা ভালো ব্যাটিং কোচের মানে লং টার্ম একটা ইনক্লুশন দরকার to raise the bar of the batting?
ক্রিকেটে যতগুলো স্কিল আছে, সব থেকে দুটো ডিফিকাল্ট স্কিল, একটা হচ্ছে লেগ স্পিন বোলিং, একটা হচ্ছে ব্যাটিং। এবং ব্যাটিংয়ের ব্যাপারটা এটা শিখতে হয় এবং সেটা ডোমেস্টিক ক্রিকেট থেকে শুরু করেন বলেন, একটা কনসিস্টেন্ট একটা কোচিং সিস্টেমের আন্ডারে বলেন, ডিফারেন্ট উইকেটে খেলার অভিজ্ঞতা বলেন, আন্তর্জাতিক ম্যাচ বলেন, সব কিছু মিলিয়ে ব্যাটিংটা খুব কঠিন একটা টাস্ক। এবং আমি বিশ্বাস করি যে ব্যাটিং কোচ, অফকোর্স এটা সব কোচই ইম্পর্টেন্ট, বাট ব্যাটিং কোচটা অনেকটা ডাক্তারের ভূমিকা পালন করে, যে তার ডায়াগনোসিস করতে হয়, তার রাইট ওষুধটা দিতে হয়। সো ব্যাটিং কোচটা আমার মনে হয় যে অত্যন্ত অত্যন্ত জরুরি। এখন দেখেন, ক্রিকেট কোচিং ম্যানুয়াল বলে যে প্রথম বল তুমি ডিফেন্স করবে ফ্রন্ট ফুট, কিন্তু টি-20 খেলায় বলা হয় সম্পূর্ণ অন্যরকম। সো এই যে ডাইনামিক বা এই যে ভার্সেটাইলিটি যে কোচিংয়ের, সেটা কিন্তু প্লেয়ারকে রপ্ত করতে হয় বিভিন্ন ফরম্যাট খেলে। তবে আমি বিশ্বাস করি যে যেই ব্যাটিং কোচ হোক, তাকে আমরা রাইট পিপলটা নেই এবং দীর্ঘ সময়ের জন্য রাখি এবং চেষ্টা করব যে same type of same style of batting আমাদের হাই পারফরমেন্স টিম, আমাদের এ টিম, আমাদের ন্যাশনাল টিম, সব জায়গায় যেন একই স্টাইল হয়। তাহলে একটা ব্যাটারের যে লাইফ পাথওয়ে আছে, সে রাইট জিনিসটা শিখতে শিখতে এগোতে পারবে।
বুলবুল ভাই, দুইটা প্রশ্ন করতে যাচ্ছি। একটা হচ্ছে যে আপনি ব্যাটিং করছিলেন যেটা বলছিলেন, এখন মোহাম্মদ সালাউদ্দিন আছেন দায়িত্বে, উনি দেখছেন, কিছু অভিযোগও আছে তার বিরুদ্ধে, সত্য মিথ্যা আমরা জানি না। তাকে সে কি কন্টিনিউ রাখার ইচ্ছা আছে কিনা বা তাকে বাদ দিয়ে একজন ব্যাটিং কনসালটেন্ট হিসাবে নিয়োগ দেওয়ার কোনো প্ল্যান আছে কিনা? আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে সাকিবের সাথে বিষয়টা আমরা ক্লিয়ার হতে যাচ্ছি যে সাকিবের সাথে আপনারা যোগাযোগ করেছেন কিনা বা তিনি আসলে আপনারা কি তাদেরকে চাচ্ছেন কিনা সাকিবকে যে সে ন্যাশনাল টিমে খেলুক?
এক নম্বর হচ্ছে যে ব্যাটিং কোচ যিনি আছেন এখন মোহাম্মদ সালাউদ্দিন, আমরা তো দেখছি it's doing good so far. সিজনের এই সিরিজের মাঝখানে ওভারঅল কমেন্ট করবো না, তবে সব সিজনটা শেষ হলে তারপরে আমরা দেখবো। আর সাকিবের ব্যাপারটা হচ্ছে যে আমাদের সাথে এখনও অফিসিয়ালি কোনো যোগাযোগ হয়নি বা অফিসিয়ালি আমি আবারও বলছি যে এই কাজটা সিলেক্টরদের এবং সিলেক্টরদের সিদ্ধান্তটা নেবেন।
সাকিবের আসলে প্রয়োজনটা
আমি আমার এখানে যে রোল আছে, আমি ক্রিকেট বোর্ড চালাই, টিম সিলেকশন করি না।
সাকিবের আসলে বাংলাদেশ ক্রিকেটে এখনো আসলে কতটুকু প্রয়োজন আছে বলে মনে করেন? যেহেতু আপনারা নতুন প্লেয়ারদেরকে দিকে ইয়ে করছেন, সেক্ষেত্রে সাকিব তো হয়তো আর খেলবেনই 1-2 বছর, সেক্ষেত্রে কি আসলে তার কতটুকু প্রয়োজন বোর্ডের বাংলাদেশ ক্রিকেটের জন্য?
এটা আমি ক্রিকেট অপারেশনসে যারা আছে, যারা ক্রিকেট ন্যাশনাল টিমটা দেখাশোনা করে, তাদের সাথে কথা বলবো।
তাদের এক্স প্লেয়ার হিসেবেই আমি জানতে চাচ্ছি।
আমি এক্সপিরিয়েন্স হিসেবে এখানে দাঁড়াইনি।